আরামবাগ থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে যাত্রা করেছিল বাইসাইকেলে চড়ে।
সেখানেও আমার এই বার্তাই থাকবে যে গাছ লাগান প্রাণ বাঁচান।
না, আমাদের যে সুজিত নায়েক আমাদের গর্ব।
আরামবাগ থেকে কন্যাকুমারী বাইসাইকেলে অভিযানকারী সুজিত নায়েককে সংবর্ধনা তার প্রাক্তন বিদ্যালয় বেলার ভুরকুন্ডা হাই স্কুলের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের অন্তর্গত বেলার ভুরকুন্ডা হাই স্কুলের প্রাক্তন ছাত্র সুজিত নায়েক গত 15ই অগাস্ট 2025 আরামবাগ থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে বাইসাইকেলে যাত্রা করেন। 17 দিন যাত্রার পর 1 সেপ্টেম্বর 2025 কন্যাকুমারীতে পৌঁছায়। এই দীর্ঘ 17 দিনের যাত্রায় সুজিত রাতে রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে রাত কাটায়। সুজিতের অভিযানের মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে খাবার অপচয় বন্ধ করা, দূষণ রোধ করে পরিবেশকে সুস্থ রাখা ও বৃক্ষরোপণ করার বার্তা ছড়িয়ে দেয়। সুজিত জানান যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েকের পরিবেশের প্রতি ভালোবাসা এবং সারা বছর বৃক্ষরোপণ উনি করে থাকেন, এই আদর্শই তাকে এই যাত্রায় অনুপ্রাণিত করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় জানান, এই রকম মনোবল ও ইচ্ছাশক্তি থাকলে যে কোনো কাজই অসম্ভব নয়। সুজিত আমাদের প্রাক্তন ছাত্র, সে আরামবাগ থেকে কন্যাকুমারী বাইসাইকেল যাত্রায় সফল হয়েছে এবং মানুষের মধ্যে সামাজিক সচেতনতার বার্তা প্রচার করেছে, এটা খুবই আনন্দের। আগামী দিনে উনি তার পাশে আছেন বলেও জানান। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও সুজিতের এই কাজের খুবই প্রশংসা করেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও তার এই দীর্ঘ যাত্রার প্রশংসা করেন এবং আগামী দিনে তারাও তার অনুগামী হবে বলেও জানায়। পূর্ব বর্ধমান থেকে Pradyut Guha report, crime press Bengal news.
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি বেলার ভুরকুন্ডা হাই স্কুলে, পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের অন্তর্গত বেলার ভুরকুন্ডা হাই স্কুল। তো সেই স্কুলে আজকে আমরা একজন বিশেষ ছাত্রকে পেয়েছি, প্রাক্তন ছাত্র এই বেলার ভুরকুন্ডা হাই স্কুলের, যে কিনা কদিন আগেই অর্থাৎ 15ই আগস্ট আরামবাগ থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে যাত্রা করেছিল বাইসাইকেলে চড়ে। তার মূল উদ্দেশ্য ছিল যে খাবারের অপচয় বন্ধ করা এবং সাথে দূষণ মুক্ত করা এবং বৃক্ষরোপণ করা। এখানের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, বেলার ভুরকুন্ডার প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সুব্রত নায়েক, উনি সারা বছর আমরা দেখি যে বৃক্ষরোপণে উনি আগিয়ে থাকেন, সবসময় বৃক্ষরোপণ করে চলেন সারা বছর ধরে, এবং ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে আমার সামনে যে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে এই হলো সুজিত নায়েক। এই মনের অদম্য ইচ্ছা নিয়ে এই যাত্রা শুরু করেছিল, যেখানে বর্তমান যুগে আমরা দেখতে পাই ছেলেরা মোবাইলের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু সে বাড়িতে বসে না থেকে মনের ইচ্ছাশক্তির জোরে সে কিন্তু আরামবাগ থেকে বাইসাইকেলে চড়ে 17 দিনের যাত্রায় কন্যাকুমারী কিন্তু উনি যেয়ে পৌঁছায় এবং এই যাত্রা সফল করে। তো আমরাই শুনে নেব আজকে এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন এই ছাত্রের উদ্দেশ্যে, কি বলবেন?
না, আমাদের যে সুজিত নায়েক আমাদের গর্ব।
কারণ যে সাইকেলে করে কন্যাকুমারী যাওয়া একটা সত্যি একটা বিশাল ব্যাপার, যে 17 দিন ধরে সাইকেল করে করে গেছে, প্রায় 2000 থেকে 250, মানে 2500 কিলোমিটার রাস্তা ও 17 দিনে পাড়ি দিয়েছে, মানে 100 কিলোমিটার রান প্রতিদিন করেছে গড়। সেই জন্যে আমি সত্যি সত্যিই গর্বিত এখানে। আর একটা হচ্ছে, বুঝতে পারছেন আজকে আমরা একটা গাছ রেখেছি, একটা আম গাছ রেখেছি ওর উদ্দেশ্যে দেওয়ার জন্যে। আর এখানেই দেখতে পাচ্ছেন আমার স্কুলে কত গাছ আছে এবং বাইরেও আমরা অনেক গাছ আছে লাগিয়েছি সারা বছর ধরে। তাহলে ও গাছ লাগাও প্রাণ বাঁচাও, এ একটা জিনিস ও প্রচার করতে করতে গেছে, এটাও একটা দারুণ ব্যাপার পরিবেশের জন্যে, যে পরিবেশকে বাঁচাও। আর একটা হচ্ছে খাবার অপচয়, যে যত্রতত্র আমরা কী করি, উচ্ছিষ্ট খাবারগুলোকে আমরা ফেলে দিই, যা যত না লাগবে তার চেয়ে আমরা বেশি করে ফেলে দিই। তাহলে সেইগুলো যদি আমরা বাঁচিয়ে রাখি তাহলে আর সেইখান থেকেও আমরা কিছু লোককে খাওয়াতে পারবো। যেহেতু আমাদের ভারতবর্ষ একটা গরিব দেশ, একটা হচ্ছে দিন দুঃখীর দেশ, একটা এবার এখানে লোক মানে পেট ভরে খেতে পায় না, সেরকম একটা দেশ। সেই দেশে যে একটা বার্তা নিয়ে যাবে আমাদের সুজিত নায়েক, এটা আমাদের স্কুলে একটা সত্যি সত্যিই গর্ব। এবং আমি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে এটা আমি সত্যি সত্যিই গর্বিত, আনন্দিত এবং আপ্লুত যে সুজিত নায়েকের জন্য ওর যে 17 দিন যাত্রা, ও যা যা ফেসবুকে দিয়েছে আমি প্রতিদিন ওর ফলো করেছি এবং ওর উদ্দেশ্যে আমি একটা কমেন্ট দিয়েছি, কারণ ও আমাদের একটা গর্ব, স্কুলের গর্ব। এরকম আগে আমি তো দেখিনি আমাদের এরকম সাইকেল যাত্রা করে কেউ গেছে বা কোনো কিছু পদযাত্রা বা সাইকেল যাত্রা অন্য কেউ কিছু যে গেছে, সুজিত আমাদের প্রথম গেছে। এই জন্যই আমার স্কুলের তরফ থেকে ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ওর ভবিষ্যতে আরও উজ্জ্বল হোক এই কামনা আমি করি।
আজকে কি সুজিতকে স্কুল থেকে কি করা হবে?
হ্যাঁ, আমরা একটা সুজিতকে সম্বর্ধনা দেবো, কেন ও আমাদের এক্স স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র, এবং আমাদের আজকে একটা অনুষ্ঠানও আছে, সেই হিসাবে আমরা ও সুজিতকে ডেকেছি। ওকে আমরা সারাদিন আমাদের সঙ্গে থাকবে এবং আমরা ওকে একটা সম্বর্ধনা দেবো স্কুলের তরফ থেকে।
আপনার পরিচয়?
আমি এই বেলার হুগুন্ডা স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক।
ধন্যবাদ। আজকে তুমি স্কুলে এসে পৌঁছেছো প্রাক্তন ছাত্র হিসেবে, আজকে স্কুলে তোমাকে কী জন্য ডাকা হয়েছে?
আমি গত 15ই আগস্ট আরামবাগ থেকে কন্যাকুমারী সাইকেল যাত্রা শুরু করেছিলাম। তো সেখানে আমার বার্তা ছিল যে খাবার অপচয় করবেন না এবং দূষণের মাত্রা কমান, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান। তো আমি যে স্কুল থেকে পড়াশোনা করেছি বেলার ভুরকুণ্ডা হাই স্কুল, এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কাছ থেকেই আমি আদর্শটা পেয়েছি যে উনি অনেক সংখ্যক গাছ লাগান এবং আমাদের পাশাপাশি এরিয়াতেও গাছ লাগিয়েছেন। তো আমিও ভাবলাম যে আমি এই স্কুলের স্টুডেন্ট হয়ে কেন পারবো না, আমি বাড়িতে বসে না থেকে সাইকেল নিয়ে যাত্রা করি। দেখলাম যে তারপর বাইরে বেরিয়ে অনেক সাপোর্ট পেলাম মানুষের, অনেক মানুষকে সহযোগিতা করতে পারলাম।
কতদিন সময় লেগেছিল এই যাত্রা?
আমার সময় লেগেছে 17 দিন কন্যাকুমারী পৌঁছাতে।
রাস্তায় সাধারণ মানুষের কাছ থেকে কীরকম রেসপন্স পেয়েছো তুমি?
রাস্তায় সুবিধা অনেক পেয়েছি, অনেক মানুষ ভালো, অনেক মানুষ খারাপ, এরকম অনেক সময় পেরিয়েছি রাস্তাতে, কখনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি।
তুমি যে এই এতগুলো রাজ্যের মধ্যে দিয়ে পার হলে, সাধারণ মানুষকে কি বার্তা পৌঁছে দিলে মূলত?
সাধারণ মানুষকে এই বার্তাই পৌঁছে দিয়েছি যে যতটুকু খাবেন ততটুকু নেন, বাকিটা খরচা মানে অপচয় করবেন না। এবং যে পরিমাণে দূষণ বাড়ছে সেই পরিমাণে আমরা গাছ লাগাচ্ছি না, বরং গাছ কেটে ফেলছি। তো সেই পরিমাণে গাছ লাগান এখন।
এবং এই স্কুলে এসে সম্বর্ধনা পেয়ে কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে যে আমি আবার স্কুলে এসেছি, এখান থেকে আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এবং ভবিষ্যতে আমি এই বার্তা নিয়েই আবারও আশা করছি পরের বছর নতুন করে যাত্রা শুরু করব জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকে।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে তোমার?
সেখানেও আমার এই বার্তাই থাকবে যে গাছ লাগান, প্রাণ বাঁচান এবং খাবার অপচয় করবেন না।
ধন্যবাদ তোমাকে। আজকে আমরা এই বিদ্যালয়ের অর্থাৎ বেলার ভুরকুণ্ডা হাই স্কুলের সুজিত নায়েকের বোন অর্থাৎ সুস্মিতা নায়েক, ও কিন্তু এই স্কুলেরই ছাত্রী। তো এই দাদার এই অভিযানে সফল দেখে বোন কি বলছে সেটা একবার শুনে নেব। কি বলবে তোমার দাদার সম্বন্ধে? দাদা একটা এত বড় অভিযান সফল করলো, তুমি কি বলবে দাদার সম্বন্ধে?
আমার খুব ভালো লাগছে যে দাদা আজ এত দূর থেকে গেছে, আরামবাগ থেকে কন্যাকুমারী। আমি চাইবো ভবিষ্যতে যেন আরও এগিয়ে যাক, এরকমভাবে আমরা সবাই ওনাকে সম্বর্ধনা দিই, এটাই আমি চাইবো। ও যাতে জীবনে আরও এগিয়ে যেতে পারে, আরও নাম কামাতে পারে, এটাই আমি।
দাদার এই যাত্রার পেছনে মানে কার বেশি ইয়ে ছিল, অবদানটা কার বেশি ছিল?
অবদান সবারই চেষ্টা করেছে, পাশাপাশি মায়েরাও চেষ্টা করেছে, দিদা পাশে সবাই চেষ্টা করেছিল ওকে আগানোর। ও সবার কথা
তুমি কিভাবে দাদার পাশে ছিলে এই যাত্রাতে? দাদাকে কি যেতে বলেছিলে না বারণ করেছিলে কি?
না, আমি বলেছিলাম তুই যা, তুই নিজে ভালো হয়ে যা, তুই আবার চলে আসবি, তুই যাতে আরও এগোতে পারিস আমি এটাই চেষ্টা করব।
দাদার এই প্রতিটি দিনের যে যাত্রা 100 কিলোমিটার করে, এটা কি প্রতিদিন খোঁজ খবর রাখতে তোমরা নিজেরা?
হ্যাঁ, প্রতিদিনই ওকে জিজ্ঞেস করতাম তুই কত দূর গেছিস, কত খেয়েছিস নাকি, সবই জিজ্ঞেস করতাম। ও প্রতিদিনই সেফ যেত একদম।
আগামী দিনে মানে আরও একটা বড় যাত্রার করতে চলেছে, এ সম্বন্ধে কি বলবে তুমি?
ও আগামী দিনে চাইছে যে উত্তর ভারত অর্থাৎ লাদাখের উদ্দেশ্যে রওনা দেবে। আমি চাইবো ও সেটাতেও মানে চেষ্টা করুক এবং সে সফল হোক, আমি এটাই চাইবো, কামনা করছি।
তোমার নাম?
আমি সুস্মিতা নায়েক, সুজিত নায়েকের বোন।
আপনার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুজিত নায়েক কন্যাকুমারী যাত্রা সফল করেছে, এ সম্পর্কে আপনি কি বার্তা দেবেন বা ছাত্রছাত্রীদেরকে বা কি বার্তা দেবেন বা সুজিতকে কি বলবেন?
সুজিত আমাদের প্রাক্তন ছাত্র, ও যে এত বড় একটা যাত্রা করেছে এর জন্য আমরা সকলেই গর্বিত। আমাদের খুবই ভালো লাগছে এবং আরও ওর যে ভাই বোনেরা রয়েছে দাঁড়িয়ে, তারাও শুনছে, দেখছে, অনুপ্রেরণা পাবে। মনের মধ্যে অনেকেরই অনেক রকম আশা থাকে, তো ওর এটা আশা ছিল এরকম একটা অভিযান করব এবং তার সাথে সাথে সামাজিক বার্তা যেটা ও পৌঁছে দিতে চাইছে সেটা খুবই মূল্যবান। দুটোই হচ্ছে, ওর মনের খিদে পূরণ হচ্ছে, তারপরে ও মানুষকে অনেক কিছু জানাতেও পারছে। ও যেটা মেনলি জানিয়েছে যে বনসৃজন করুন আর খাদ্য নষ্ট করবেন না, যেখানে বেশিরভাগ মানুষ আমাদের অভুক্ত অবস্থায় বা আধপেটা খেয়ে বাঁচে। তো এটা আমার কাছে খুব মূল্যবান বলে মনে হয়েছে। আর সুজিত খুবই ভালো ছেলে ছিল আমাদের কাছে, হয়তো পড়াশোনায় খুব উজ্জ্বল থাকেনি, কিন্তু ভালো ছেলে ছিল। আর ওর এই যাত্রাকে আমি অভিনন্দন জানাই। ও আরও যে নতুন করে আবার একটা যাত্রা শুরু করবে বলছে, তার জন্য অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা জানাই। আমরা স্কুলের তরফ থেকে আজ ওকে অভিনন্দন জানাতে পেরে ভালোই লাগছে, খুব গর্বিত ওর জন্য।
আপনার নাম ম্যাম?
আমি মুনমুন চ্যাটার্জি, সহকারী শিক্ষিকা, বেলার ভুরকুন্ডা হাই স্কুল।
ধন্যবাদ। আপনার বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র সুজিত নায়েক কন্যাকুমারী যাত্রা বাইসাইকেলে সফল হয়েছে, তো কি বলবেন সুজিতের সম্বন্ধে?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা যেটা কল্পনা করতেও পারি না, সুজিত সেটা করে দেখিয়েছে। তা আমরা ওর জন্যে ভীষণভাবে গর্বিত। ও আমাদের বিদ্যালয়ের ছাত্র, আমাদের এখান থেকে মাধ্যমিক পাস করে গেছে। তারপরে যে এই রকম দুটি বার্তা নিয়ে ও যে গোটা ইন্ডিয়ার একটা অংশকেই বলতে পারি যে জানিয়েছে, এর জন্য আমার ভীষণ ভালো লাগছে। এবং ওর ভবিষ্যতে যে ও আর একটা পরিকল্পনা নিয়েছে যে লাদাখ পর্যন্ত যাওয়ার, সেই পরিকল্পনাও আশা করি ওর সফল হবে। আমরা তার জন্যে ওর অগ্রিম ওকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার স্যার নাম?
আমার নাম প্রদীপ কুমার মণ্ডল, বেলার ভুরকুন্ডা হাই স্কুলের সহকারী শিক্ষক।
ধন্যবাদ আপনাকে। কে তোমাদের স্কুলের একটা প্রাক্তন দাদা সুজিত নায়েক এই যে কন্যাকুমারী যাত্রা করেছে, এ সম্বন্ধে তুমি জানো?
হ্যাঁ।
কি জন্য উনি গিয়েছিলেন?
তিনি গাছ লাগাও এটি একটা বার্তা সবার কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন এবং খাদ্য সঞ্চয় এটাও একটি বার্তা সবার কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন। আমাদের প্রাক্তন দাদা তিনি আরামবাগ থেকে কন্যাকুমারী যাত্রা করেছেন, আমরা এটা খুবই গর্বিত এবং পরবর্তী সময় আমরাও চেষ্টা করব যাতে দাদার মতো আমরাও কিছু করতে পারি।
তোমার নাম?
আমার নাম পৃথা কর্মকার।
সুজিতের হাতে এখন একটা ট্রফি তুলে দেওয়া হচ্ছে। এইদিকে সবাই, এইদিকে, তবে তো ভালো ছবিটা উঠবে।
ম্যাডাম কিছু বলুন সুজিতের এই যাত্রা সম্পর্কে, একটু বলুন কিছু।
সুজিত তো আমাদেরই প্রাক্তন স্টুডেন্ট, খুবই ভালো লাগছে ওর সাফল্য দেখে। আমরা ভাবতে পারিনি ও এত দূর যেতে পারবে, খুব ভালো লাগছে।
আপনি বলুন, মিষ্টির প্যাকেট দিয়ে বলুন, মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে বলুন।
এবার কে ম্যাডাম মিষ্টির প্যাকেট দিচ্ছেন। করা সেই গাছ আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। এবার একটি গাছকে, একটি আম গাছ আমাদের হেডমাস্টার মশাই এবং ওনার কন্যা সুজিতের হাতে তুলে দিচ্ছে।
আজকে আমি আম গাছটা এই কারণে দিচ্ছি, আম গাছটা একদিন বড় হবে, সুজিত মনে মনে ভাববে স্যার আমাকে আম গাছটা দিয়েছিল, হয়তো আম ধরবে, আমটা সুজিত খাবে, হয়তো ভাববে যে স্যারকে যদি আমি মনে রাখে তাহলে আমাকেও আম খাওয়াবে, এবং তার সাথে অনেক পাখিরা আসবে, তারাও খাবে, তাহলে আমাদের পরিবেশ উপকৃত হবে। এই জন্যই আমি সুজিতকে ওর চয়েস অনুযায়ী আম গাছটা আমি দিলাম, যাতে ও বড় করে পরিবেশকে বাঁচায়, পরিবেশে অক্সিজেন দেবে, ফল দেবে এবং আমাদের খাদ্য হবে, পশু পাখিদেরও খাদ্য হবে, প্রত্যেকেই খাদ্য খাবে। সেই জন্য আমি সুজিতকে এই আম গাছটাই দিলাম।